ওরাও ধুম মাচাও, এলো রে বিজয়। সারা দেশে জনতার বিজেপির হলো রে বিজয়। মোদী সরকার আনলো সবাই ঘরে ঘরে।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, 2024-এ আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল দেশের প্রধানমন্ত্রী বানানো তৃতীয়বারের জন্য, সেটা আমাদের কাছে একটা, মানে আমাদের যে সংকল্প, সেই সংকল্প সার্থক রূপ নিয়েছে। তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও আমরা ভারতীয় জনতা পার্টির যে জয়, এটা সারা ভারতবর্ষের মধ্যে নজর কাড়া জয়। এই জয় মানুষের জয়। মানুষ, সাধারণ মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির উপরে পূর্ণ আস্থা রেখেছে, তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আজকে বিভিন্ন জায়গায় আমাদের যারা মণ্ডলের কার্যকর্তা, জেলার কার্যকর্তা, তারা এই জয়টাকে উৎসবে পরিণত করার জন্য একটা বিজয় উৎসবের আয়োজন করেছে 13 প্রতাপগড় মণ্ডল কমিটির উদ্যোগে। আমাদের স্থানীয় বনকুমারীতে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে সমস্ত কার্যকর্তাদের এখানে আহ্বান করা হয়েছে, তাদের মধ্যে যাতে উৎসাহ, উদ্দীপনা এবং আমরা এই বিজয় উৎসবটাকে পালন করি।
ঠিক আছে, ধন্যবাদ।
সভাপতি শ্রদ্ধেয় চিত্তরঞ্জন দেব।
উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন। সম্মানিত সভাপতি শ্রদ্ধেয়